হ্যাঁ পান চাষি ভাই সোহেল, সালাম আলাইকুম, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। কি করতেছেন ভাই নতুন বরে?
ভাই বরের তো কাজটা শেষ নাই, আপনাদেরকে আগে দেখালাম কন্টেনার করে পানি হালকা দেওয়া।
হ্যাঁ। হ্যাঁ,
এবার ওইভাবে লিওরের লাগান দিয়ে পত্তা হচ্ছে না।
তা বেশি করে দিচ্ছেন পানি, তাই না?
হ্যাঁ, এবার দিবেন না বেশি করে ভাই, বুঝলেন?
হ্যাঁ।
আর পরে বারে দিব ঢালা ছেঁচা, এই জন্যে মাথাটা ভিজে দিচ্ছি।
আচ্ছা। হুম। যাতে একটু রস চুষে পরগুলো ভালো থাকে, ভালো নাকি?
জি, না হলে ওই যে কুয়াশার লাগান দিলে আস্তে আস্তে পরের বয়স হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, পানি একটু বেশি খাচ্ছে, থাকতেছে না।
হ্যাঁ, আর যখন একটা নরম ছিল তখন দিলে পর খসে যাবে।
হ্যাঁ।
এখন আস্তে আস্তে ওষুধপাতি দিয়েছি ঠিক মতন, দিয়ে ঠিকঠাক করার পরে এখন হালকাভাবে পানি এখন বেশি করে দিলবে। এখন যেহেতু বড় হয়ে যাচ্ছে গাছ, পানি চুষিচ্ছে, শিকড় হয়ে গেছে।
হুম। এই জন্য একটু খাদ্য বেশি দিতে হবে, পানি।
হ্যাঁ, যখন শিশু ছাল কিন্তু শুরু থাকবে দুধ খেলেই হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, যে বড় হবে সেই খাবার চাহিদা বাড়বে।
হ্যাঁ, ডিম কলা এগুলা খিলার লাগে আস্তে আস্তে।
হ্যাঁ।
এগুলা ক্ষেত্রে এভাবে এখন পানি দিচ্ছি, পানি দেওয়ার পরে পরে ছেঁচা দেবো, আবার সাথে খাপ খেয়ে দেবো, বুঝলেন?
হুম। আচ্ছা,
এই জন্য পানি দেওয়া হচ্ছে।
বিভিন্ন পদ্ধতি দেখতেছি আপনাদের মাধ্যমে, হ্যাঁ।
জি, নতুন বর করা খুব কঠিন জিনিস ভাই, আপনি বললাম না, খুবই ঝামেলা।
হুম।
প্রথম করতে খুব ঝামেলা, পরে আর কোনো সমস্যা হয় নাই। প্রথম বরে যে খাটনি এলেও দেখতেই পাচ্ছেন, শুরুর থেকে করিচ্ছি, আপনিও আছেন সঙ্গে, কখন কি করতে হয় সব সাজেশন আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে।
হ্যাঁ,
খুবই দুঃখের বিষয়, পরটা এখন এত কষ্ট করার পরে আমরা হাটে পানটা তুলতে পারবো নাকি, খুব রিস্কের মধ্যে আছি ভাই।
পড়ে যাচ্ছে এখনো।
জি
হুম, খুব সমস্যা তো।
জি
রিস্ক নিয়ে আবাদ করা লাগবে ভাই, করেন, সমস্যা নাই, ভালো লাগতেছে দেখে আমরা শিখতেছি, জানতেছি।
ভাই, জানার শেষ নাই, করারও শেষ নাই ভাই, যত জানবেন না এতই আরো কাম আর কাম।
বড় কাজের শেষ নাই না?
না, আর দেখেন এলে লগর এক বছর পরে হয়ে এসেছে, ছয় মাস চলে গেল, আবার পরের বছর এলে আবার পাল্লান লাগবে।
হুম।
ধারে খুঁটে আর দেখেন আবার টাবার কিছু খাবার না, খুঁটে কিন্তু ঠিকই ইয়ে খায় ফেলা দিল, মাটির তলে দেওয়া আছে এমনি খায় ফেলা দিচ্ছে।
হুম।
আবার এই পান টান না তুলতে আবার এলে লগর টগর চেঞ্জ করা।
এ তো প্রচুর খরচ, প্রচুর খাটনি ভাই।
জি ভাই, খাটনির শেষ নাই, খালি আর খাটনি খাটনি। এবার পানি দিছি, পরের বার আবার ঢালা ছেঁচা দিতে হবে, বুঝলেন ভাই?
পরের কন্ডিশন দেখে পরে ঢালা আছে, তাই না?
জি, দেখা পাচ্ছেন না মাটি কেমন টানা গেছে, ওই কন্টেনার করে দিলে হচ্ছে না, এই জন্যে এখন এখন উন্নতি জাতের চিকিৎসা দিচ্ছি।
হুম। একটু বেশি করে দিয়ে আটকাচ্ছেন পানি।
জি,
হুম।
যাক ভাই, ভালো লাগতেছে, করেন। আল্লাহ আবাদ দিক, দোয়া করি আমরা আপনার দেখা দেখি আরো লোকজন করুক, শিখুক, জানুক।
ভাই শেখার জন্যই তো করছি, আবার মানুষের জনগণের জানানোর জন্য করছি ভিডিও, কম বেশি করে ছাড়ছি।
হুম।
পানি কাছে নাই কো, এক কিলো দূরের থেকে পানি নিয়ে আসতে হচ্ছে ভাই, তাও খাইনি ভাই।
হুম, অনেক কষ্ট ভাই। ঠিক আছে ভাই, লেন, থাকেন, করেন কাজ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।